ইন্দোরে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা হচ্ছে, নাম হচ্ছে প্লেসেলস প্লায়োটেল। হোটেলটা এক কথায় বলবো আমি তো খুব স্যাটিসফাইড। তোমরা যদি কেউ এসো তাহলে এই হোটেলটায় থাকতে পারো। দেখতে পাচ্ছ খুব সুন্দর হোটেল। আমি এন্ট্রি করছি, একবার দেখো। হোটেলটার নাম হচ্ছে প্লেসেলস প্লায়োটেল। रूम के बारे में कुछ बोलिए, रूम का टैरिफ
Tariff तो सर नहीं पता।
आप इधर बोलिए।
Namaste. Welcome from the Places by Hotel by Hotel Indore. You are most welcome for the engage with us, and you can book rooms by online MMT and Goibibo and walk-in also. Thank you so much.
Thank you, thank you. এদিকে ডাইনিংটাও তোমরা দেখো, এখানে কমপ্লিমেন্টারি কর্নফ্লেক্স আছে, দুধ আছে, ব্রেড বাটার আছে, এদিকে ফ্রুটস আছে, মাফিন আছে, ডগনাটস আছে, ফ্রেশ ওয়াটার লেমন জুস আছে, এখানে পুরি সবজি ভাজি, পুরি ভাজি আছে। তারপরে দেখি এখানে কি আছে। এখানে দেখো সুইট কর্ন আছে আর সুইট গ্রিন পিস আছে। এটা কি আছে? ক্ষীর আছে, সিমাই, এটাতে সিমাই আছে, এটাতে পোহা আছে, এটাতে আছে বয়েলড এগ আর চা কফি। তো এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আজকে। তো উজ্জয়ন থেকে তো আমরা ইন্দোর চলে এসেছি। তো ইন্দোরে আমরা যে হোটেলটায় এসেছি সেই হোটেলের রুম ট্যুরটাকে করিয়ে দিই তোমাদের, তারপরে তোমাদের হোটেলের নাম আর ট্যারিফটা কত কী সেটা আমরা বলবো। তো আমাদের রুম নাম্বার হচ্ছে ফার্স্ট ফ্লোর 201। তো চলো এখন রুমে প্রবেশ করছি। রুমে প্রবেশ করলাম। রুমে প্রবেশ করার পরে দেখো এখানে একটা বড় বেড সাইজ বেড আছে, যেটাতে একটা বাচ্চা নিয়ে তিনজন অ্যাডাল্ট ইজিলি থাকতে পারবো, ঠিক আছে। তারপরে এইখানে দেখো যেগুলো কমপ্লিমেন্টারি যেগুলো থাকে, একটা ইলেকট্রিক কেটলি আছে, দুটো কফি মাগ আছে, এখানে চা কফি বানানোর জন্য যা যা দরকার যাবতীয় সমস্ত কিছু আছে, একটা স্পুনও রাখা আছে।
তার পাশাপাশি এখানে একটা স্মার্ট টিভি রাখা আছে, যে স্মার্ট টিভিটা 32 ইঞ্চি স্মার্ট টিভি, সেই স্মার্ট টিভিটাও রাখা আছে। এইদিকে দেখো, এদিকে একটা ছোট টেবিল টাইপের আছে, তোমরা চাইলে এখানে লাঞ্চ বা ডিনার সেটাও করতে পারো। এখানে রেখে রুম সার্ভিস আছে, সমস্ত কিছু নিয়ে চেয়ারও রাখা আছে। এখানে একটা ডাস্টবিন রাখা আছে। আচ্ছা, এদিকে দেখো একটা ড্রয়ার রাখা আছে, সেন্টার টেবিলই বলা যেতে পারে। এদিকেও একটা আছে, ল্যান্ডফোন আছে, এসি রাখা আছে, এসির রিমোট আছে। এদিকে একটা বড় আয়না আছে, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে একটা বড় বেশ আয়না, এসিও আছে এখানে একটা গোদরেজের এসি। আর রুমের এই সাইডটায় দেখো একটা কাবার্ড রাখা আছে, সুন্দর একটা কাবার্ড, দেখো যথেষ্ট বড় একটা কাবার্ড, সুন্দর একটা কাবার্ড রাখা আছে। এই কাবার্ডটায় দেখো, কাবার্ডটার পাশে আর এই বেডটার পাশেও আর একটা সেন্টার টেবিল রাখা আছে। এই সেন্টার টেবিলটা এখানে দুটো একদম সিল প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার আছে, দুটো গ্লাস রাখা আছে। আর এদিকে দেখো কাবার্ড রাখা আছে, এই কাবার্ডে যতটা স্পেস আছে সমস্ত কিছু রাখতে পারবে। দারুণ একটা, আমি তো বলবো যে দারুণ হোটেল এই বাজেটে ইন্দোরের মতো জায়গায়, সত্যি সত্যি মানে কি বলবো, আমার তো দারুণ লাগছে। এবার তোমাদের একবার বাথরুমটাও দেখাই। তো দেখো তোমরা বাথরুমটা দেখো, বাথরুমটা একবার দেখিয়ে দিই তোমাদের। তো দেখতে পাচ্ছ বাথরুমে কি কি আছে দেখাই। একটা তাওয়াল আছে, একটা চিরুনি রাখা আছে, একটা তাওয়াল আছে দেখলে, এই যে চিরুনি আছে, একটা ব্রাশ আছে, একটা টুথপেস্ট আছে। তার সাথে সাথে দেখো এখানে হ্যান্ড ওয়াশ আছে, এখানে বডি লোশন আছে। আচ্ছা, এখানে দেখো ওয়েস্টার্ন কোমোড আছে, দেখতে পাচ্ছ। এখানে টিস্যু পেপারও আছে। আচ্ছা, এখানে দেখো একটা হট ওয়াটার, একটা কোল্ড ওয়াটার আছে। এদিকে শাওয়ার আছে উইথ গিজার, ঠিক আছে। এখানে দেখো শ্যাম্পু আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে শ্যাম্পু। এদিকেও দেখো শাওয়ার জেল। যদিও আমরা সবকিছুই নিয়ে এসেছিলাম, তো আমার মনে হয় না আর কিছু লাগবে বলে। তো সত্যি কথা বলতে এই বাজেটে ইন্দোরের মতো জায়গায়, মানে হার্ট অফ ইন্ডিয়া যাকে বলা হয়, ইন্ডিয়া, ইন্দোরের মতো জায়গায় এই বাজেটে এত সুন্দর হোটেল, সত্যি আমি তো মনে করি যে খুবই কম এই বাজেটের মধ্যে এই হোটেল। তো আমাদের ট্যারিফ হচ্ছে 3000 per day plus GST 12%। তো আমি বলবো যে এই বাজেটে ইন্দোরের মতো জায়গায় দারুণ হোটেল, দারুণ। আমি তো হোটেলের নামটা তোমাদেরকে এখনও বলছি না, তোমরা ভাবছো কোন হোটেলে আছি। তোমাদের হোটেলের নামটাও আমি বলে দিচ্ছি।
লেদারের জুতো আছে।
হোটেলের নামটা বর্ণালী তোমাদেরকে একটু বলে দিচ্ছে হোটেলটা সম্পর্কে, তোমরা একটু দেখো।
আচ্ছা, হোটেলটার নাম হচ্ছে প্লেসেলস প্লে হোটেল। দারুণ হোটেল, এক কথায় বলবো দারুণ হোটেল।
শুধু তাই না, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে এই 3000-এ, সেটাও একদম ম্যান্ডেটরি ব্রেকফাস্ট আমাদের। আর এই যে তোজো বসে পড়েছে, তোজোর ফেভারিট ডিশ নিয়ে লেজ, আসা মাত্রই বলছে আমি লেজ খাবো, তো বসে পড়েছে। তো যাই হোক, এই মুহূর্তে তোমাদেরকে আমি বলছি যে দারুণ হোটেল। তোমরা যদি ইন্দোর কখনো ভিজিট করো বা তোমাদের কারোর যদি মধ্যপ্রদেশে উজ্জয়ন ওমকারেশ্বরের জ্যোতির্লিঙ্গ দর্শন করার প্ল্যান থাকে, তোমরা চাইলে তোমরা ইন্দোরে এসেও থাকতে পারো। এবার ইন্দোর থেকেও তোমরা এই সমস্ত জায়গায় যেতে পারো, ওমকারেশ্বর বা উজ্জয়ন তোমরা ভ্রমণ করে আসতে পারো। তো চলো এই মুহূর্তে টাটা, আবার পরে তোমাদের সাথে ব্যাক করছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর সবসময় পাশে থাকো।